আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে আমার হাজব্যান্ড আমার বাবার বাড়িতে আমাকে ডাকতে যাচ্ছিল। এটা হচ্ছে বিকাল দুটোর দিকে। তারপরে এখানে দেখেন কৃষ্ণচূড়া গাছটা, এটা আমার দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর, ছবি উঠতে খুব ইচ্ছা করছিল। তারপরে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি। এসে লুডু খেলতে যাচ্ছিলাম, তো একটু খেলে আর পোলায় আমার সব কিছু টেনে টেনে নিয়ে যাচ্ছিলো। তারপরে আর লুডু খেলি নাই। তারপরে ভাত খেতে বসছিলাম, দুপুরে না খেয়ে আসছিলাম। পরে এখানে যে শাক দিয়ে মাছ রান্না করছিল, তারপরে যে এখানে পটল ভাজা, তারপরে মুরগির মাংস থেকে একটা পানি খেয়ে নিচ্ছিলাম, পাটাই ভালো লাগে। তারপরে যে এখানে একটা আম খাচ্ছিলাম ভাত খেয়েই, আমটা ধুয়ে নিচ্ছিলাম। এরপর আম খেতে খেতে বাইরে আসি, দেখি অনেক অন্ধকার হয়েছে, বৃষ্টি পড়ে গেছে অলরেডি। পরে আমরা দেখি আর আস্তে আস্তে অনেক বৃষ্টি হচ্ছিল। পরে আমি আর সোদ ঘরে আসছিলাম, সোদ খালি বাইরে যাওয়ার জন্য উঁকি দিচ্ছিল। পরে ছাত্রে নিয়ে যেখানে বসে জানলা খুলে দেখছিলাম পেয়ারা বড় হয়ে যাচ্ছে। আর এখানে সোদ খালি দুষ্টুমি, জানলা আটকেছিল আর খুলছিল। পরে আবার বাইরে গেছি, দেখি কি হয় বৃষ্টির অবস্থা। পরে বাইরে যা দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, আরও সবাই ভিজতেছে। আমি আর লোভ সামলাতে পারছিলাম না। পরে আমি আর আমার ছেলে দুজনেই চলে গেছিলাম, আর আর খালামুনি একবার ভিজে উঠছে আবার নামছে। পরে আমরা দুজনে ভিজছিলাম এইভাবে, আর খালামুনির সাথে দুষ্টুমি করছিল, আমি একটু নিজের মতো করছিলাম। এই যে দুষ্টুমি শেষ নাই, মাম পাইছে, তার মধ্যে সে তার মামের সব থেকে প্রিয় তার মাম, মাম নিয়ে খেলা করছিল, অনেক খুশি হয়েছিল। তারপরে বসে পড়ছে, আর খালামুনি একবার পিছল খাইছিল, তারপর থেকে অ্যাক্টিং করে নিজে নিজে একাই বসে পড়ে সে দুষ্টুমি করতেছিল। তারপর আর উঠাই দিয়া আমি যেখানে একটু ভিজছিলাম, ভেজা শেষ করে ওরে নিয়ে গেছিলাম সন্ধ্যার দিকে খাওয়াই নানুর ঘরে। সে তো খেতেই চাচ্ছিল না, তাও জোর করে কয়েক নালা খাওয়াই দিয়েছিলাম কলিজা দিয়ে ভাত। সে প্রচুর দুষ্টুমি করে, পাগল হয়ে যেত দুষ্টুমিতে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।